এই হাড় কাঁপানো ঠান্ডায় যদি বিয়ে বাড়ি পড়ে তাহলে কেমন লাগে বলো তো? সোয়েটার তো তুমি সাজের জন্য পরতে পারবে না, তাহলে কি করবে বলো তো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। না না, এই হাড় কাঁপানো ঠান্ডায় আমার বিয়েবাড়িটা পড়েনি। আমার বিয়েবাড়িটা পড়েছিল অনেক দিন আগেই, মানে তখন এতটা ঠান্ডা ছিল না। আর আমি গেছিলাম রিসেপশনের দিন। আর রিসেপশনের দিন মানে হচ্ছে হচ্ছে বউ ভাতের দিন। বউ ভাতের দিন সকালবেলার থেকে আমি ছিলাম একদম তার পরের দিন অবধি। চলো সেটারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরি। প্রথমেই দেখতে পাচ্ছ আমার একটা বন্ধুর সাথে একটু হাই হ্যালো করে নিলাম। তারপর এসেই মুড়ি টুড়ি খেয়েই দেখছি একটা নতুন খেলা হচ্ছে। না না, নতুন খেলা বললে ভুল হবে, যেটা আমাদের বাড়ির নিয়ম হচ্ছে সুতো লোকানো। বেশ মজার খেলা হয়। আমার বিয়েতেও হয়েছিল, আর আমাদের বাড়ির সবার বিয়েতেই হয়। অনুষ্ঠান করে যাদের বিয়ে হয় তাদের সাধারণত এই খেলাটা খেলা হয় বউ ভাতের দিন ওই সকালবেলাতে। আর এখানে যেহেতু রিসেপশনের জন্য মেকআপ আর্টিস্ট হাজির হয়ে গেছিলো, রিসেপশন তারপর ভাত কাপড়ের লুকের জন্য, সেই জন্য তাড়াতাড়ি এই খেলাটা হয়েছিলো। আর আমার বিয়ের সময় এতটা নিয়ম ছিল না, মানে আমার ওই দুপুরবেলা টাইমে এই খেলাটা হয়েছিল। সাধারণত খাওয়ার পরই এই খেলাটা হয়, কিন্তু এক্ষেত্রে মেকআপ আর্টিস্ট মানে তো এখন চার পাঁচ ঘন্টা ধরে সাজানো, ধরো এখন সব ব্রাইডাল ব্যাপারই স্যাপারই আলাদা। আর আমি যখন বিয়ে করেছিলাম আজ থেকে পাঁচ ছ বছর আগে, পাঁচ ছ বছর কী বলছি, ছ সাত বছর আগে, তখন বাবা এত মেকআপ আর্টিস্টের চার্জও ছিল না আর এত সাজও ছিল না। মনে হয় এখন বিয়েটা করলেই ভালো গো। আমার কত বন্ধুর এখনও বিয়ে হয়নি, কী করবো বলো? তাড়াতাড়ি বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে বিয়ে হচ্ছে সেই লাড্ডু বলে না, দিল্লির লাড্ডু, খেতে মজা আর খাওয়ার পর সাজা, সেই একই ব্যাপার। চলো আমার বিয়ের কথা বাদ দিলাম, আজকে চলো তোমাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু, এই দেখো দেখো আমাকে দেখো, আমাকে কেমন লাগছিল একটু বলো। আর এটা হচ্ছে নতুন বর কনের রুমটা, মানে নতুন বর কনের বেডরুমটা কি সুন্দর করে সাজিয়েছে দেখেছো? এখনকার ছেলেমেয়েরা কিন্তু প্রচণ্ড অ্যাডভান্স, তারা তাদের নিজেদের বেডরুমটা ঠিক নিজেদের মতো করে সাজিয়ে নেয়। আর আমরা যখন বিয়ে করেছি তখন এসবের কোনো কিছু ছিলই না, বাবা তখন বড়দের উপরই সব কিছু নির্ভর করে। নিজের পছন্দ এসব বরটাকেই জাস্ট নিজের পছন্দ করেছিলাম, তারপর আর কোনোটাই নিজের পছন্দ হয়নি। আর এখনকার ছেলেমেয়েরা সব কিছু নিজের পছন্দে, শাড়ি পাঞ্জাবি, নিজেদের বেডরুম, বেডরুমের কালার, ফার্নিচার সব। তবে আমার একটা মনে হয় যে নিজেদের যখন নিজেদের সংসার নিজেদেরকে থাকতে হবে, তাই অন্যের কথা না শুনে নিজের পছন্দের জিনিসপত্র কিনে নিজের মতো করে সাজানোটাই ভালো। তাতে সংসারটা দেখতেও ভালো লাগে, আর তার সাথে মা মানে কী বলবো মনের মিলটা অনেকটা হয়। চলো একটা নতুন খেলা দেখালাম তোমাদের, সুতো লোকানো। তারপর এটা হচ্ছে ওই কড়ি খেলা। বেশ সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে ক্যামেরাবন্দি করে দেখাচ্ছি। আর আমি বিয়েবাড়িটা গেছিলাম যখন শীতটা এতটা প্রখর পড়েনি তার কিছুদিন আগে, ঠিক আছে? তখন কিন্তু বেশ শীতটা ছিল, কিন্তু আরামদায়ক ছিল, মানে এতটা কনকনে ঠান্ডা ছিল না। কনকনে ঠান্ডা থাকলে কিন্তু বাবারে কী অবস্থা হতো বলো তো, মানে যাচ্ছে তাই অবস্থা হতো, সাজতে পারতাম না, এটাই হচ্ছে সমস্যা।
বিয়েবাড়ি সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদেরকে আগের ভিডিওতে আমি জগন্নাথ মন্দিরটা তুলে ধরেছি, আর জগন্নাথ মন্দিরের শ্রীরামপুরে জগন্নাথ মন্দিরের পাশেই ছিল বিয়েবাড়িটা। আসলে সম্পর্কে আমার কি বলবো, ওটাকে কী বলে, বুনপো বুনপো হলেও ও আর আমি সেম এজ, সেজন্য আমার বন্ধুই বলতে পারো। মানে মাসি তো জীবনেই বললো না, কিন্তু যেন একটা নতুন ঘটনা, ওর বউ কিন্তু আমাকে মাসিমণি বলে ডাকে। কি সুইট লাগে না মাসিমণি বললে, যদিও মানে দিদি বললে ঠিক ছিল, তা ওর গলায় ওর মুখে ওই মিষ্টি মুখে ওই মাসিমণি নামটা আমার খুব ভালো লাগে। চলো এবার ভাত কাপড়ের জন্য তৈরি হচ্ছে নতুন বউ, সেটারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছ না মেকআপ আর্টিস্টটা হেভি অ্যাটিটিউড, কি বলবো গো, আজকাল মেকআপ আর্টিস্টদের প্রচুর অ্যাটিটিউড। তোমরা আমার কথা আবার কিছু মনে করো না কেন, তোমাদের সাথে মন খুলে কথা বলছি তো, তাই বেশি ফটো তুলছিলাম বা বেশি দাঁড়িয়েছিলাম বলে বাবা ক্যাক ক্যাক করে কথা শোনাচ্ছিলো। যাই হোক, কিছু তো করার নেই কো, সবার নিজের নিজের প্রফেশনের কাজে একটু হয় আর কি। আর কিন্তু আমরা তো বাঙালি, আমরা ওই সাজের ঘরে ঢুকতে একটু বেশিই ছোটোবেলা থেকে ভালো লাগে, যে না ঢুকবো কেমন সাজাচ্ছে এটা একটু দেখবো। আর ছোটোবেলায় যখন হতো, মানে ছোটোবেলায় বিয়েবাড়ি পড়লে সেটা আলাদা মজা, নতুন বউয়ের পাশে থাকার জন্য একটা সেলিব্রিটি সেলিব্রিটি ব্যাপার থাকতো। আর এদিকে দেখো আমি ভাত কাপড়ের থালাটা তুলছিলাম, তখন আমারই এক বন্ধু, মানে ও আমার দিদির মেয়ে, মানে বন্ধুই বলতে পারো, কিন্তু আমি সম্পর্কে মাসি, কেউ মাসি আমাকে বলে না, আমরা যেহেতু সেম এজের কাছাকাছি সেজন্য আর কেউ মাসি বলে না। সুন্দর একটি মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরছি, দেখতে পাচ্ছ ভাত কাপড়ে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও বর বউকে কেমন লাগছে, এটাও কিন্তু লাভ ম্যারেজ, বেশ সুন্দর মুহূর্ত না? আমাদের বাড়িতে আমার বিয়েতে বলি তোমাদের, আমার বিয়েতে কিন্তু এই ভাত কাপড়ের রিচুয়ালটা ছিল না। আমাদের ওই যে সেই হয় না পায়েস দেওয়া, ওইটাই ছিল, কিন্তু এটা ছিল না। এখন এসব হচ্ছে সব ক্যামেরার ভিডিওতে মাধ্যমে ভালো ভালো জিনিসগুলো বেশ ভালো, সিরিয়াল সিনেমার মাধ্যমে এইসব নিয়মগুলো দেখছে মানুষ, শিখছে, করছে, বেশ ভালো। নিজেদের বিয়ে এনজয় করে করা ভালো, যখন করছো ভাই এনজয় করে করো, এটাই আমার মনে হয়। তাতে লোকে যা ইচ্ছা বলুক, আসলে কী বলো তো, যাদের নিন্দে করার স্বভাব না, তারা সবেতেই নিন্দে করবে। ওসব কথা বাদ দাও, নিন্দে চর্চার কথা বাদ দাও, সে তো রেগুলার লাইফেই হয়। আর এদিকে দেখতে পাচ্ছ বরের নাম হচ্ছে বুক্কা, মানে সন্দীপন, আর মানে কনের নাম হচ্ছে ঝিলিক। মানে বুক্কা আর ঝিলিককে কিন্তু হেভি লাগছিলো, কিন্তু তোমরাই বলো কেমন লাগছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রিন কালারের শার্ট পরে, এটা হচ্ছে আমার বর গো। হ্যাঁ হ্যাঁ, যার মুখে একটু হাসি থাকে না, যাকে ক্যামেরাতেও দেখা যায় না, সেটা হচ্ছে আমার বর। কিন্তু এদিকে দেখো এখানে একটা সুন্দরভাবে একটা ফটো তোলা হচ্ছে, বললাম একটু বসতে, তাই বসলো। আর এই যে বললাম না, ওটা হচ্ছে বুনঝি, ওর সাথে ওর ভালোই সম্পর্ক, মানে খুব ও ওকে রাগায়, ও ওকে রাগায়। যাই হোক, এবার রাত হয়ে গেছে, সাজুগুজু করা, আমি কিন্তু সেজে গুজে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ নতুন কনেকে কেমন লাগছিল, বিশ্বাস করো গো সাড়ে চার ঘন্টা লেগেছে সাজতে, ভাবতে পারছো কি এনার্জি ভাই। মানে ভাত কাপড়ে মেকআপটা জাস্ট পাঁচ মিনিটের মধ্যে তুলে আবার আবার যাকে সাই যাকে তেই, যাই হোক আমি কী বলছি কে জানে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বরকে, দেখো গো কেমন লাগছে, পকোড়া নিয়ে হাজির। কার জন্য বলো তো? আমার জন্য ভাবছো? একদমই না, ঝিলিকের জন্য। ঝিলিক মেসোমণি মেসোমণি করেও পাগল, আর মাসিমণি মাসিমণি করেই পাগল। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু তোমরা জানিও, প্লিজ জানিও কিন্তু। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর একটু মানে সম্পর্কে শাশুড়ি হচ্ছে কিন্তু আমি, কিন্তু কী মজার একটা সম্পর্ক না, মানে মানে ইয়াং শাশুড়ি আর কি বলতে পারো। মানে বাড়ির বড় মেয়ে বড় জামাই এ তাদের ছেলের আমার বয়সী, আমাদের বাড়ির সবথেকে বড় মেয়ের ছেলের বিয়ে হচ্ছে, বলতে পার বুঝতে পারছো তো? আমি না মানে এই বিয়েবাড়ির ভিডিওটা যখন তোমাদেরকে দিচ্ছি, আমি নিজেই না এত এক্সাইটেড হয়ে পড়ছি, মনে হচ্ছে না সেই দিনটা আবার তোমাদের জন্য ফেরত পেলাম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ওইদিকে দেখতে পাচ্ছ গায়ে হলুদ টায়ে হলুদ হচ্ছে, ওইগুলোর দিন আমি ছিলাম না, তবে আমার মা বাবা বুনি সবাই ছিল। আর এসব দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের বাড়ির লোক, আর এগুলো আমার দিদি জামাইবাবু সবাই সবাই। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা আমার একটা পিসির মেয়ে, না আমার পিসির মেয়ে আর জামাইবাবু, বাবা দুজনের একদম সব কিন্তু লাভ ম্যারেজ আমাদের, ঠিক আছে? সবাই লাভ ম্যারেজ না, মানে আমাদের বাড়িরগুলো মোটামুটিভাবে লাভ ম্যারেজ। আর এখন সব লাভ ম্যারেজ হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ পিসিমণি জেঠিমা সবাই বসে রয়েছে, সবাই মিলে দারুণ কেটেছে, বিশ্বাস করে হেভি এনজয় হয়েছে। তবে এই হাড় কাঁপানো ঠান্ডাটা যদি থাকতো গো, তাহলে কিন্তু একদম পাগল হয়ে যেতাম। আমি তো এত সাজতে পারতাম না, সোয়েটার পরতে হতো। আর কি বলবো তোমায়, তোমাদের কি বলবো। এই দেখো এটা হচ্ছে আমার দাদা, যে দাদাটার বিয়ে ফেব্রুয়ারি মাসে, সেই বিয়েতে যদি যাই সেই ভিডিও তোমাদের সাথে আপলোড করব। বন্ধুরা প্লিজ তোমরা বলো কেমন লাগছে সবাইকে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর নতুন বর কনেকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদেরকে একটা জিনিস দেখা হয়নি। এই যে ভায়োলেট কালারের শাড়ি পরে রয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির বড় মেয়ে, মানে হচ্ছে চম্পা দিদি। চম্পা দিদির ছেলের বিয়েতেই আমরা গেছিলাম, মানে হচ্ছে ওটা হচ্ছে শাশুড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বুনি, মানে হচ্ছে কি বলবো কী কালার এটাকে বলে, হ্যাঁ ব্লু কালারের, সেটা হচ্ছে আমার বুনি। আর আরেকটা যেটা রয়েছে সেটা জেনেলিয়া, তোমরা তো জানো ওটা আমার ভাইজি হয়। এরপর বসে গিয়েছিলাম খাবারে, বিশ্বাস করো এত স্টলের আইটেম ছিল, তারপর মেন কোর্সে এত ছিল না কি বলবো, খিদে পেয়েছিলো ঠিকই, তবে স্টলেতে এত ভালো মন্দ খেয়ে নিয়েছিলাম যে আর মেন কোর্স খেতেই পারছিলাম না। কিন্তু প্রতিটা আইটেম কিন্তু দারুণ হয়েছিল। আমি মানে জানতামই যে আমি দুটো গলদা চিংড়ি খাবোই, কারণ গলদা চিংড়ি গলদা চিংড়ি খেতে আমার দারুণ লাগে। মটন কষাটাও খেতে দারুণ করেছিল। মানে বিয়েবাড়ির খাবার এটা কেউ বলবেই না, মনে হচ্ছিল না বাড়িতে রান্না। আর আমরা আমাদের গ্রুপটা মিলে খেতে বসেছিলাম, একদম লাস্ট ব্যাচ বলতে পারো। নিজেদের বিয়ে হলে না হেভি মজা হয়ে যায় বলো তাই বলো। আর এই যে দেখতে পাচ্ছ সব থেকে সুন্দর মুহূর্তের একটা ছবি, মানে একটা ভিডিও। দেখো গায়ে কি বলে ওটাকে, কি বলে বলো তো, হ্যাঁ ফুলশয্যা। ফুলশয্যা খাটটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছিল দেখো, দারুণভাবে সাজানো হয়েছিল। আবার কিন্তু মেকআপ, হ্যাঁ ফুলশয্যা রাতের মানে ফটোশ্যুটের জন্য আবার মেকআপ, মানে কি অবস্থা বাবারে, কি এনার্জি, আমার তো আর এনার্জি ছিল না। চলো টাটা বাই।